আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ল্যাবরেটরি টেস্ট বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নিউরো বি। আমি আজ নিউরো বি নিয়ে আলোচনা করব, এর কাজ কি, কোন গ্রুপের ওষুধ, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম সব বিস্তারিত। তাই বন্ধুরা শুরু করা যায়। ভিডিওটি শুরু করার পূর্বে সকলকে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Neuro B
neuro B এর মধ্যে যে সকল উপাদান রয়েছে, ট্যাবলেটের মধ্যে রয়েছে ভিটামিন বি ওয়ান একশো মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স দুইশো মিলিগ্রাম এবং ভিটামিন বি টুয়েলভ হচ্ছে দুইশো মাইক্রোগ্রাম এবং ইঞ্জেকশনের মধ্যে রয়েছে ভিটামিন বি ওয়ান একশো মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স একশো মিলিগ্রাম এবং ভিটামিন বি টুয়েলভ হচ্ছে এক হাজার মাইক্রোগ্রাম।
এটি একটি ট্যাবলেট আকারে এবং ইঞ্জেকশন আকারে বাজারে পাওয়া যায়। নিউরো বি ট্যাবলেট যে সকল রোগের বিরুদ্ধে কাজ করে বা যে সকল vitamin B one, vitamin B six এবং ভিটামিন বি টুয়েলভের ঘাটতিজনিত রোধে নিউরো বি ট্যাবলেট নির্দেশিত। এছাড়া এই ট্যাবলেট অ্যালকোহলিক বা টক্সিন নিউরোপ্যাথিক এর মতো যে কোনো দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথি, নিউরোরাইট নিউরোরাইটিস বা নিউরোলজিয়া, সার্ভিকাল সিন্ড্রোম, কাঁধ ও হাত হাতের দীর্ঘমেয়াদী neuropathy, lumbago, sciatica, myalgia, intercostal neuralgia, herpes zoster, trigeminal neuralgia, মুখের পেশির অবসতা ইত্যাদির ক্ষেত্রে কাজ করে। বিশেষ করে যাদের ডায়াবেটিস নিউরোপ্যাথি রয়েছে বা ডায়াবেটিসজনিত কারণে হাড়ের ব্যথা বা মাংসপেশির ব্যথা, তাদের ক্ষেত্রে কাজ করে। পেরিফেরিয়াল নিউরো নিউরোলজিয়া অর্থাৎ হাতের তালু বা পায়ের তালু ঘেমে গেলে বা শরীরের অনুভূতি কমে গেলে তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে। লাম্বাগো ভার্টিব্রা অর্থাৎ লাম্বারের ব্যথাজনিত কারণে কোনো সমস্যা হলো, অর্থাৎ লাম্বার ভার্টিব্রায় কোনো ব্যথা হলে সে ব্যথা দূর করতে সহায়তা করে। মালাইজিয়া মালাইজিয়া বা আঘাতজনিত কারণে মাংসপেশিতে ব্যথা হলে সে ব্যথা দীর্ঘদিন ধরে থাকলে সে ব্যথা দূর করতে সহায়তা করে। অপটিক নিউরোপ্যাথিক্স অর্থাৎ যাদের চোখের রক্তক্ষরণ বা চোখের নালী শুরু হয়ে গেলে বা চোখের নার্ভের ব্যথা হলে সে সকল ব্যথা দূর করতে সহায়তা করে। সায়াটিকা হাড়ের বা কোনো অঙ্গের রক্ত চলাচল কমে গেলে বা চলাচল কমে যাওয়ার কারণে যদি কোনো নার্ভের ব্যথা অনুভব হয় সেই ব্যথা দূর করতে সহায়তা করে। এছাড়া ফেসিয়াল নিউরালজিয়া অর্থাৎ স্নায়ু রোগের কারণে শরীর নড়াচড়া কমে গেলে, হাত পা অবশ হয়ে গেলে, হাত পা চলাচল বা হাত পা নড়াচড়া করতে সমস্যা হলে বা স্মৃতিশক্তি কমে গেলে এবং দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করতে সমস্যা হলে সে সকল রোগীদের ক্ষেত্রে নির্দেশিত। অস্টিওপ্যারাইটিস অর্থাৎ হাড়ের ক্ষত হলে বা হাড়ের ব্যথা হলে বা ক্ষতজনিত ব্যথা হলে বা অপুষ্টিজনিত কারণে শরীরের কোনো অংশ ব্যথা হলে বা অপুষ্টিজনিত কারণে কোনো সমস্যা হলে বা vitamin B one, vitamin B six এবং ভিটামিন বি টুয়েলভের অভাবজনিত কারণে কোনো শরীরের সমস্যা হলে সে সকল ক্ষেত্রে কাজ করে। এবং সেবন বিধি: ট্যাবলেট হলে এক থেকে তিনটি ট্যাবলেট প্রতিদিন খেতে পারবেন, অর্থাৎ সকাল, দুপুর এবং রাত্রে খেতে পারবেন। আর ইনজেকশন হলে আইএম ইন্টারমাসুলে দিতে হবে, ডিপলি প্রয়োগ করতে হবে। মারাত্মক ক্ষেত্রে দিনে এক অ্যাম্পুল এবং মৃদু এবং ফলো আপ থেরাপির ক্ষেত্রে প্রতি সপ্তাহে দুই অথবা তিন অ্যাম্পুল দিতে পারবেন। সতর্কতা: যে সকল ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, লেভোডোপা গ্রহণকারী এবং যে এর যে কোনো সক্রিয় উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীরা ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত শোষণীয়, কখনো কখনো অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকাল ব্যবহার এ বিষয়ে কোনো পর্যাপ্ত তথ্য নেই। ব্যবহার করতে হলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। সরবরাহ: বাজারে নিউরোবি ট্যাবলেট পাওয়া যায় এবং ইনজেকশন পাওয়া যায়। প্রতিটি প্লাস্টিক পটে তিরিশটি ট্যাবলেট থাকে, প্রতিটি পটের দাম তিনশো টাকা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।